ভোট আসে ভোট যায়, নেতারা প্রতিশ্রুতির বন্যা বয়ে দেয়, কাজ কি হয় তাতে? উঠছে প্রশ্ন। নানুর বিধানসভার সুন্দরপুর ডাঙাপাড়ায় ক্ষোভে ফেটে পড়লেন গ্রামবাসীরা। চরম দুরবস্থার মধ্যে থাকা রাস্তার প্রতিকারে এবার ধান লাগিয়ে প্রতিবাদ জানালেন গ্রামবাসীরা। অভিযোগ, দীর্ঘদিন ধরে গ্রামের মূল রাস্তা বেহাল দশা। প্রতিদিন এই রাস্তা দিয়েই যাতায়াত করতে হয় সত্তর থেকে আশিটি পরিবারের মানুষজনকে। রাস্তার পাশে রয়েছে একটি পুকুর এবং স্কুল, যার জন্য শিশুদেরও এই রাস্তা দিয়েই চলাচল করতে হয়। দীর্ঘদিন ধরে রাস্তা সারানোর দাবি জানানো হলেও কাজের কাজ কিছুই হয়নি। বাচ্চাদের স্কুলে পাঠাতে ভয় পান অভিভাবকরা, কারণ যে কোনো সময় ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। ভোটের আগে নেতামন্ত্রীরা প্রতিশ্রুতি দেন, কিন্তু ভোট মিললেই সমস্ত প্রতিশ্রুতি ভুলে যান তারা, এমনই অভিযোগ সাধারণ মানুষের। এই গ্রামেই বাড়ি তৃণমূল পরিচালিত থুপসড়া অঞ্চলের উপপ্রধান শেখ জামারুলের। তবে তিনি নিজেই বলেন, তিনি এখন পঞ্চায়েতে যান না। কেন যান না সে প্রশ্নে তিনি মন্তব্য করতে চাননি। তবে ঘনিষ্ঠ মহলের দাবি, তাকে পঞ্চায়েতে ঢুকতেই দেওয়া হয় না। অনেকবার রাস্তার বিষয়টি জানানো হলেও পঞ্চায়েত থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এমনটাই অভিযোগ তার। তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরেই কি অবহেলিত এই গ্রাম? রাস্তা পাচ্ছেন না গ্রামবাসীরা? চলুন দেখে নিই কি বলছেন গ্রামবাসীরা।
আমাদের অভিযোগ, প্রত্যেক বছর এই সিপিএমের পিরিয়ড থেকে এই রাস্তাটা হচ্ছে না। রাস্তাটা ওই ভোটের আগে আসছে, দিয়ে বলছে হ্যাঁ ভোটটা হয়ে যাক আমরা রাস্তাটা করে দিচ্ছি, তারপরে আর কোনো পাত্তাই নাই তাদের। হ্যাঁ, আর আমাদের এই রাস্তার ওপরে মনে হয় সত্তর আশি ঘরের বাস, তা আমাদের ছেলেপিলেরাও স্কুলে যেতে পারছে না। এবার ছেলেদেরকে ধরে ধরে দিয়ে আসতে হচ্ছে স্কুলে, আর ছেলেরা বেরোতেই পারছে না। কিন্তু ওই প্রত্যেক বছরই বলছে যে রাস্তাটা করে দেবো করে দেবো করে দেবো, করছে না, একবারই করছে না রাস্তাটা।
আচ্ছা, আজ কি করলেন?
আজকে আমরা ধান পুঁতে দিলাম এই রাস্তায়, তাছাড়া তো আমাদের কিছু করার নাই। ধান হোক, আমাদের কিছু কষ্টই ভোগ করতে হচ্ছে, তখন আমাদের রাস্তাতে ধান হোক, তাছাড়া তো কিছু করার নাই।
পঞ্চায়েতকে জানিয়েও কোনো লাভ হয়নি?
পঞ্চায়েতকে কতবার দেখে গিয়েছে এখানে এসে, কতবার রাস্তায় কাদায় যে মিছিলের সময় হাঁটিয়েছি যে যাতে করে এই রাস্তা দেখুক, তাও হচ্ছে না। ওই ভোটের আগেই বলে দিচ্ছে হ্যাঁ হয়ে যাবে, তারপর ভোট ফুরিয়ে গেছে, আর হচ্ছে না।
আপনাদের এই পাড়াতে উপপ্রধানের বাড়ি,
হ্যাঁ, উপপ্রধানের বাড়ি, উপপ্রধানকে তো পঞ্চায়েত ঢুকতে দেয় না, সে পঞ্চায়েতই তো মুখ জানে না কীরকম আজও পর্যন্ত। ভোটের পর ঢুকতেই দেয় না তাকে।
পঞ্চায়েত যায় না না ঢুকতে দেয় না? কেন, কারণটা কি?
কারণ কি জানি, ওদের ব্যাপারটা হয়তো গোষ্ঠীদ্বন্দ্ব, ওই জন্যে ঢুকতে দেয় না।
আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর খান।
কি বলবেন এই বিষয়ে? কি বলবেন?
এ বিষয়ে আমার কিছু বলার নেই।
আপনারা এখানে গ্রাম, নিজস্ব গ্রাম, এবং সেখানে দেখা যাচ্ছে যে এতদিন ধরে রাস্তা খারাপ, পাশাপাশি সাধারণ মানুষরা প্রায় করতে পারছে না।
হুম। আমি পঞ্চায়েত সমিতিতে পঞ্চায়েতে অনেকবার অ্যাকশন প্ল্যানে দিয়েছি, কাজ আসছে হচ্ছে না,
এটা কারণ কি বলে মনে করছে?
সেটা বলতে পারবো না কী কারণে হচ্ছে না।
রাস্তায় ধান পোতা হচ্ছে, এমন এমন অবস্থা।
রাস্তার পরিস্থিতি খারাপ।
পঞ্চায়েত সমিতি বা পঞ্চায়েতকে কিছু জানিয়েছিলেন আপনারা?
হুম, অনেকবার জানানো হয়েছে।
তাহলে কে- মানে হচ্ছে না কেন?
জানি না কী কারণে হচ্ছে না।
আপনি কি পঞ্চায়েত যেতে পারেন?
না, আমি পঞ্চায়েত যাই না। পঞ্চায়েত উপপ্রধান হওয়ার পর থেকেই পঞ্চায়েত যাই।
কেন যান না?
কেন, কারণটা কি?
জানি না, পঞ্চায়েতে একটা কী ইয়ে আছে, সেই সব বিষয়ে আমার বলার কিছু নেই।
মানে ঢুক আপনি যান না নাকি যেতে দেয় না?
যান না, না ঢুকতে দেয় না?
না, আমি যাই না।
আচ্ছা।
আপনার নাম?
আমার নাম শেখ জামারুল।